Welcome, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা যাচ্ছি ঘুরতে। আজকে হচ্ছে আমাদের তৃতীয় দিন সিলেট। তো আমরা প্রথম দিনে ভিডিও করতে পারি নাই, আপনারা তো ব্লগে দেখেছেন যে এই তো অনেক ঝামেলা হয়েছে, জার্নি, আর সবাই অনেক টায়ার্ড হয়ে গেছিলো, ঘুম হয় নাই। তো সবকিছু মিলে ফার্স্টের দিনে ব্লগ দিতে পারি নাই প্রথম দিন এটা। আজকে হচ্ছে সেকেন্ড দিন। চেষ্টা করবো যতটুকু পারবো আপনাদেরকে ব্লগ দিব, শেয়ার করবো। কেননা প্রচুর পরিমাণ গরম, রোদ, আর গরমটা বেশি হচ্ছে পাগল করে দিতেছে। তো সমস্যা নেই, নেক্সট ব্লগ আপনাদেরকে আমরা দিচ্ছি। এই হচ্ছে আমাদের সবাই সিরিয়াল সিরিয়ালে আসতেছে। আমাদের এখানে হচ্ছে ট্রলার আসবে এই জায়গাটাতে। তো এখান থেকে আমরা ট্রলার করে চলে যাবো। এখান থেকে হচ্ছে আমরা যাবো, একে একে সবাই যাচ্ছে, বাচ্চারা সবাই রেডি। আমাদের তাসবাবু অলওয়েজ বিজনেসম্যান, অলওয়েজ বিজি। এই হচ্ছে সবাই একে একে উঠে যাচ্ছে আমাদের আজকে গন্তব্য। এই হচ্ছে আমাদের বুইরা সলিউড এখন গাইস। আজকে জামাই নাই বললে আমরা একে উঠতে পারি গাইস। এই যে।
আসসালামু আলাইকুম, welcome my new vlog. ধৈর্য নিয়ে ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওটা হয়তো বা একটু বড় হবে। আজকে আমরা দুটি স্পটে একসাথে ঘুরেছি, এজন্য ভিডিওটা একটু লং হবে। আজকে আমরা প্রথমে যাব মায়াবী ঝর্ণা, সেইখান থেকে চলে যাব জিরো পয়েন্টে। ট্রলারে করে আমরা এখন চলে যাব মায়াবী ঝর্ণা দেখতে। আমাদের মতো প্রাকৃতিক প্রেমী কে কে আছো সাড়া দাও সবাই। আমাদের এই ট্রলার জার্নি ছিল 2 ঘন্টার। এইখানে আমরা অনেক সুন্দর সুন্দর ভিডিও অ্যান্ড ছবি নিয়ে নিই। আমরা এখন নেমে যাব। পানি শুকিয়ে যাওয়ার কারণে ট্রলার আর যাবে না। আমাদের এখান থেকে অনেকটা পথ হেঁটে যেতে হবে। তবে ভাবতেছিলাম এতটা পথ কিভাবে আমরা হেঁটে যাব, তার মধ্যে যে পরিমাণ রোদ আর গরম, তার সাথে আরও ছিল বাচ্চা পার্টি। আমাদের মতো আমাদের বাচ্চাগুলো ঘুরতে অনেক পছন্দ করে। এখন দেখবেন আরেকটা বাচ্চার পাগলামির কাহিনী। ও আসলে বাচ্চাদের মতো সবসময় একটু দুষ্টুমি ফাইজলামি করে সবাইকে হাসিয়ে রাখে। তো আমরা যেখানে যাব সেখানে ছবি আর ভিডিও থাকবে না, সেটা তো হতেই পারে না। ভিডিও শেষে এখন আমাদের শুরু হয়ে গেল হাঁটাহাঁটির পালা। এখান থেকে উঠতে কি পরিমাণ যে কষ্ট হয়েছে, যেমন রোদ, তার মধ্যে গরম, তার মধ্যে আরো হচ্ছে বাচ্চারা। তবে এত কষ্টের পরে যখন আমরা একদম উপরে উঠে যাই, পুরো ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তো এখানে ওঠার পরে আমরা সবাই অনেক ক্লান্ত হয়ে যাই। ভাগ্যটা অবশ্য ভালো ছিল, এখানে প্রচুর পরিমাণে দোকান থাকার কারণে। এখানে আমরা কিছুটা রেস্ট করি, ঠান্ডা পানি কিনে নেই এবং বাচ্চাদের জন্য হালকা পাতলা কিছু খাবার কিনে নেই। তো দোকানে আসার পরে ভাইয়া আমাদের সাথে একটু ফাইজলাম করতেছিল, বলতেছিল যে আপনারা এত গরমে কেন ঘুরতে আসলেন, এখন তো এখানে সিজন না। তো আমরা আসলে তাদের সিলেটি ভাষায় কথা বলে তাদের সাথে একটু ফাইজলামি করলাম। এখানে এসে গাড়িটা দেখে আমার খুব ভালো লাগে। আসলে আমি জানি না এটাকে কি বলে, কিন্তু ভালো লাগার কারণে এই অটোটাতে আমরা উঠে চলে যাই। এখানে বেচারা তার বউর ব্যাগ নিয়ে ঘুরতেছে। বাজার থেকে আমরা কিছু দেশি পেয়ারা কিনে নিয়েছিলাম, সেগুলো এখন খাচ্ছি গাড়িতে বসে বসে। তবে পেয়ারাগুলো খুব বেশি একটা মিষ্টিও ছিল না আর নরমও ছিল না, একটু শক্ত কষ টাইপের ছিল। আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। তবে আমরা গাড়িতে উঠে খুব এনজয় করতেছিলাম। এই টাইপের গাড়িতে জীবনের প্রথমবার উঠলাম। তো আমরা এখন চলে আসছি। ভাইরে ভাই, এতটা দূর আর এতটা পরিমাণ হাঁটতে হবে, আগে জানলে জীবনও আসতাম না। তার মধ্যে যেই পরিমাণ রোদ। এইখান থেকে আমাদের হাঁটাহাঁটির রাস্তা শুরু।
হাঁটার কথা শুনে মুডটাই নষ্ট হয়ে যায়।
নিজের মনকে সান্ত্বনা দেওয়ার জন্য একটু ছবি ভিডিও করে নিলাম, যেন একটু ফুল এনার্জি পাই। এখানে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ রোদ আর বালুর যে পরিমাণ তাপ, পাগল হয়ে গেছি হাঁটতে হাঁটতে, একদম অবস্থা পুরা খারাপ। মনে হচ্ছে মাটিতে পাড়া দিলে পায়ে একদম ঠোসা পড়ে যাবে। আমরা এই হাঁটাহাঁটির মধ্যে একটু ব্রেক নিলাম। একটা মামার দোকানে এসে তার তাঁবুর নিচে একটু বসলাম। বাচ্চারা তো পানির জন্য একদম পাগল হয়ে গেছে। সবাই এখানে পানি টানি খেয়ে আবার হাঁটার জন্য প্রস্তুতি নিচ্ছি, কারণ এখনো আমাদের প্রায় অনেকখানি রাস্তা হাঁটতে হবে। তো ঝর্ণার কাছাকাছি আসার পরে দেখি এখানে কিছু দোকান আছে। এখানে জামদানি টাইপের খুব ভালো ভালো ড্রেস ছিল, শাল ছিল। তারপরে এসে দেখি এখানে অনেক সুন্দর সুন্দর দোকান। এখানে কসমেটিক আইটেমের সবকিছু ছিল, বাচ্চাদের চকলেট ছিল। এগুলা দেখতে দেখতে অবশেষে আমরা চলে আসলাম সেই মায়াবী ঝর্ণার কাছে। এখানে এসে তো খুশিতে একদম নাচতে ইচ্ছা করতেছিল। মাশাআল্লাহ, পুরো ভিউটা অনেক অনেক সুন্দর ছিল। তবে পানি খুব একটা বেশি ছিল না, পানি থাকলে হয়তো বা আরো অনেক সুন্দর লাগতো। আসলে কি পরিমাণ মানে অসম্ভব সুন্দর লাগছে সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। মাশাআল্লাহ, আমার কাছে খুব ভালো লাগছে। আমাদের মধ্যে সবচেয়ে ছোট্ট কিউট মেম্বার ছিল আমাদের মুনতাহা পাখিটা। মাশাআল্লাহ, এতটুকু মানুষ হিসাবে যে ওর কি পরিমাণ ধৈর্য। আমার তো আসলে ঝর্ণার পানি দেখে আর তর সইতেছিল না। কিছু ছবি আর ভিডিও করে দৌড়ে চলে যাই ঝর্ণার পানিতে গোসল করার জন্য। পানিগুলো এত ঠান্ডা ছিল, মানে গোসল করে একদম মনটাই ভরে গেছে। তো তাড়াহুড়া করে এখান থেকে আমরা চলে আসি, কারণ এটার পরে আমাদের আরও একটা স্পট আছে, ঘুরতে হবে। আমাদের হাতে খুব বেশি একটা সময় নাই। এখান থেকে হেঁটেও আমাদের 0 পয়েন্টে যেতে হবে। এই হাঁটাহাঁটির মাঝখানে আবারও আমরা খাবারের একটা ব্রেক নিছি। তারপর চলে আসি 0 পয়েন্টের এই পারে। আসলে এখান থেকে আমাদের নৌকা দিয়ে ওপারে যেতে হবে। নৌকা পার হয়েও আমাদের আবার হাঁটতে হবে। আজকে মনে হয় না যে আমাদের হাঁটাহাঁটির রাস্তা আর আমাদেরকে ছাড়বে। দেখে তাদের যেন আর সহ্যই হইতেছে না, নৌকা থেকে মানে লাফালাফি শুরু করে দিছে। তো এখানে একটা মজার ব্যাপার হচ্ছে, আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন এখন তাসফিয়া তার হাজবেন্ডকে কি বলবে। আসলে লাফ দেওয়ার পরে বেচারা মানে একদম ঘাবড়ায় গেছে, কারণ ভাবে নাই সে এখানে এতটা পানি আছে। অবশেষে আমরা বেচারাকে অনেক কষ্ট করে নৌকায় উঠালাম। মোটামুটি কারোই সহ্য হচ্ছিল না এই ঠান্ডা পানি দেখে, না আমার মানে তর আর কারোই সইতেছিল না। এদিকে তাসফিয়াও লাফ দিয়ে পড়া যায়।
তো নৌকালা মামা বলতেছে যে ওইখানে যেন না, এখানে অনেকটা স্রোত। নৌকা থেকে নামার পরে শুরু হয়ে যায় বাচ্চাদের লাফালাফি, হুড়াহুড়ি, কারণ তারা এতক্ষণ এইটাই চাইতেছিল। আমরা ওইখানে সবাই মোটামুটি ভালোভাবেই গোসল করে নিই, কারণ বললাম না আজকে আমাদের হাঁটাহাঁটি আর ছাড়বে না। এইখান থেকেও গোসল করে আমাদের প্রায় 10 থেকে 15 মিনিটের রাস্তা হাঁটতে হয়েছে। জিরো পয়েন্টের যে মেন স্পটটা আছে সেইখানে যেতে আমাদের প্রায় 15 থেকে 20 মিনিট হাঁটতে হয়েছে। তো অনেকখানি হাঁটার পরে আমাদের হাঁটাহাঁটির পালা শেষ। এখানে এসে আমরা অনেক ছবি টবি তুলছি। আসলে মানে খুব বিরক্ত লাগতেছিল, এই জন্য আর ভিডিওটা নেওয়া হয় নাই। তো ভিডিও শেষ করে আমরা এখন নৌকা করে আবার চলে যাব আমাদের গন্তব্যে। সবাই মানে খুব টায়ার্ড ছিলাম, যে যার মতো করে রেস্ট নিতেছি। আমরা বাসায় চলে আসি, আমাদের জন্য আসলে খাবার রান্না করে রাখছিল আপা। তো এখন আমরা সবাই খেয়ে নিব, কারণ বিকেল 4টা বেজে গেছে অলরেডি। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।